এভাবেই ছুটির দিনে চলে যাব একা একা ব্রেকফাস্ট করতে। সবসময় কি আর নিজের হাতের খাওয়া ভালো লাগে? তাই চলে আসলাম সকালবেলা আজকে ব্রেকফাস্ট করার জন্য ডেনিসে। Hello everyone, welcome back to my channel. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি আর আজকে যাচ্ছি হচ্ছে ডেনিসে সকালে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টের জন্য কিন্তু ডেনিস অনেক বেশি ফেমাস। আর সেদিন ছিল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর সারাদিনই ছিল কুয়াশা। দেখেন এটা কিন্তু সকাল 10টা বাজে। আমার সেদিন ছিল ছুটির দিন আর রাতুল তো কাজেই আছে, তো ভাবলাম আমি কেননা ব্রেকফাস্টটা করে আসি ওখান থেকে। তো আমি একদম প্যাকেট হয়ে বের হয়ে গেলাম আর প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল বাহিরে। আগের থেকে প্ল্যান ছিল না যে আজকে ডেনিসে যায় ব্রেকফাস্ট করবো, এটা সাডেনলি একটা প্ল্যান হলো। তো এই তো বের হয়ে গেলাম আর হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে। আর দেখেন এখানে হচ্ছে গিয়ে I think 2 weeks যাবৎ এই ফ্রিজটা এখানে পড়ে আছে, কেউ নেয়ও না কেউ সরায়ও না, মানে কি একটা অবস্থা। আর আমেরিকায় একটা মজার জিনিস হচ্ছে কি, যদি আপনার কোনো ফার্নিচার প্রয়োজন না থাকে, সেটা যদি আপনি সেলও করতে না পারেন, তাহলে কিন্তু মানুষগুলো কি করে রাস্তায় রেখে দেয়, আর যাদের যেরকম পছন্দ সে নিয়েও যেতে পারে। মানে এটা একটা আজব জিনিস। আমি দেখেছিলাম কয়েকদিন আগে এখানে একটা সোফা সেট ছিল আর হচ্ছে গিয়ে একটা বড় টেবিল ছিল। তো ওগুলি মানুষের মেবি প্রয়োজন নাই বা নতুন কিনেছে, সেগুলো হচ্ছে কি এরকম রাস্তায় রেখে দেয়। আর এটা যেহেতু গলির মধ্যে ছিল তাই কেউ আর কি কোনো কমপ্লেন করতে পারেনি। এটা যদি কোনো রেসিডেন্সিয়াল এলাকা বা কোনো হাইফাই এলাকায় যদি এরকম রাস্তায় ফালানো থাকতো, সাথে সাথে ফাইন করে দিত। আর এই তো কথা বলতে বলতে আমি চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর ওই যে আমার বাসটা দেখা যাচ্ছে। আর এই বাসটা হচ্ছে গিয়ে প্রত্যেক 1 ঘন্টা পর পর আসে। এটা খুবই বিরক্তিকর একটা জিনিস। গত বছর হচ্ছে রোজার সময় আমি একা একা বাসে যখন যাই আর আমার বাসটা যখন মিস হয়ে যায়, তখনই হচ্ছে কি আমি মানে নিজের কাছে প্রমিস করি যে আমি ড্রাইভিং লাইসেন্স নিব, ড্রাইভিং শিখব। ইনশাআল্লাহ সেটা আমি কমপ্লিট করতে পেরেছি। আর এখন আমার কাছে লাইসেন্স আছে কিন্তু গাড়ি নাই। এটা হচ্ছে একটা মজার বিষয়, কারণ আমাদের পার্কিং নাই, তার জন্য আমি গাড়ি কিনতে পারছি না। ইনশাআল্লাহ আমরা যদি কোনো সময় শিফট হই আবার, তখন হচ্ছে গিয়ে আমি একটা গাড়ি কিনবো। আমেরিকায় কিন্তু গাড়ি ছাড়া একদমই অচল, সেটা আমি একদম হাড়ে হাড়ে টের পেয়েছি আর এখনও টের পাচ্ছি। কারণ হচ্ছে গিয়ে এখনও মাঝে মাঝে কোনোখানে যদি একা যেতে হয় আমার বাসে করেই যেতে হয়। আর এই তো হাঁটতে হাঁটতে এখন আমি দেখতে পেলাম হচ্ছে গিয়ে এখানে নতুন একটা টেসলার শোরুম খুলেছে, এটা আগে ছিল না। এটা যেহেতু একটা ইলেকট্রিক গাড়ি, তো ম্যাক্সিমাম মানুষের কাছে এখন এই ইলেকট্রিক গাড়িটা দেখা যাচ্ছে, আগে এতটা অ্যাভেলেবেল ছিল না। আর দেখেন এখানে ওই যে দেখা যাচ্ছে সাইবার ট্রাক, এটা তো অনেক বেশি ফেমাস একটা গাড়ি। মানে যখন নতুন নতুন এসেছে মানে মানুষ সাইবার ট্রাক দেখলে এটার সাথে ছবি তুলতো, ভিডিও করতো। এখন মনে করেন অনেক দিন হয়ে গেছে, এটা একদম দুধে ভাতে পান্তা হয়ে গেছে। এই তো খুবই কাছে চলে এসেছি ডেনিসের। আর সেদিন যে এত পরিমাণে ঠান্ডা ছিল, আমি এখানে হাঁটতে হাঁটতে বলতেছিলাম যে আমি ওখানে যেই ফার্স্টে হচ্ছে একটা গরম গরম কফি খাবো, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল। আর এই তো চলে আসলাম, রাতুল আমাকে গরম গরম কফি দিয়ে দিল। আর ওখানে হচ্ছে একজন কোওয়ার্কার ছিল, উনি আমাকে এই ডোনাটটা গিফট করলো আর কি খাওয়ার জন্য। তো এখন আমি গরম গরম কফি খাবো, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল আমার। তো এখন আজকে আমি এনজয় করব আমার এই ব্রেকফাস্ট, কারণ বাসায় আমার একদমই ব্রেকফাস্ট করা হয় না। রেগুলারলি হচ্ছে কি আমাদের লাঞ্চটাই একসাথে করা হয়, আর যদি কাজ থাকে তাহলে হচ্ছে লাঞ্চটা বাহিরেই করা হয়, কারণ আমরা বাসা থেকে খাবার নিয়ে যাই। তো খুব কম বা খুব ওকেশনাল অনুযায়ী আমাদের সকালে আর কি ব্রেকফাস্টটা করা হয়। আর যারা যারা এখনও ডেনিসে আসেননি তারা অবশ্যই ডেনিসে আসবেন। আর ডেনিসের ব্রেকফাস্ট কিন্তু অনেক বেশি ফেমাস, আর ওদের কফিটাও কিন্তু অনেক বেশি মজার। তো এখন হচ্ছে আমি কফির সাথে ডোনাট খাচ্ছি। ডোনাটটা কিন্তু আমার অতটাও ফেভারেট না, বাট সেদিন কিন্তু আমার ভালোই লেগেছে ডোনাটটা খেতে। আর এই তো আমার ব্রেকফাস্ট রেডি। আমার ব্রেকফাস্টে আমি নিয়েছি হচ্ছে হ্যাশ ব্রাউন আর হচ্ছে ডিমের একটা অমলেট নিয়েছিলাম। এটা হচ্ছে স্পিনেচ ছিল ভিতরে, ক্যাপসিকাম ছিল আর মাশরুম ছিল, আর ছিল সাথে দুইটা ব্রেড। আর খুবই মজার ছিল এইটা, এত বেশি মজা লেগেছে আমার কাছে, মানে আমি নেক্সট টাইম গেলে আবার এটা নেব। আমি কিন্তু সাধারণত স্পিনেচ এভাবে খাই না, বাট আমার কাছে এই অমলেটের সাথে স্পিনেচটা অনেক অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারেন, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। I think আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর ডিমটা না ওরা এত সুন্দর করে বানিয়ে দিয়েছে, অনেক বেশি মজার ছিল। আমরা বাসায় ডিম ভাজলে কিন্তু এত বেশি মজার হয় না, জানি না ওদের হাতে কি আছে, বাট আমি এত মজার ডিম মনে হয় অনেক দিন পরে খেয়েছি।
Milo, you want something to eat? Why not?
I'll take it off.
I will. I'm gonna take it off. Why? Hurry up.
খাবার শেষ করার পর এখানে রাতুল আমার জন্য ব্রাউনি আর হচ্ছে আইসক্রিম এনেছে। আর এখানে কিন্তু ওদের মেনুতে ডেজার্টের মধ্যে ছিল চিজ কেক, দেন হচ্ছে অ্যাপল পাই। আমি কোনো ধরনের পাই খাই না, আর আমি চিজ কেকও তেমন একটা লাইক করি না, তাই হচ্ছে আমি ওকে বললাম যে আমার জন্য একটু ব্রাউনি নিয়ে এসো। সো এই ব্রাউনিটা খুবই মজার ছিল। আমার কাছে কিন্তু আজকে খুবই ভালো লেগেছে ব্রেকফাস্ট বলেন এভরিথিং। একা একা এসেছি আর যাব হচ্ছে রাতুলের সাথে। আর এভাবেই মাঝে মাঝে চলে আসবো ভাবছি, কারণ ব্রেকফাস্টটা করা হয়ে যাবে। আর ওদের এখানে এত মজা মজার ব্রেকফাস্ট, এক এক দিন এক একটা ট্রাই করব। নেক্সট টাইম যখন আসবো তখন আমি ট্রাই করব হচ্ছে প্যানকেক। এখানের প্যানকেকও কিন্তু খুবই মজার, আমি অনেক আগে একবার ট্রাই করেছিলাম।
সো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। Amedul, thank you for your service.
Welcome.
হ্যাঁ, এটা। ও শিট, উঠছিল তোরা তোর।
এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখন আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার সময় আমি ড্রাইভ করে করে যাচ্ছিলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে। Till then, bye bye.